ভাবুন তো, আপনি প্রতিদিন কঠোর পরিশ্রম করছেন, ঘাম ঝরাচ্ছেন, কিন্তু সেই অনুযায়ী ফল পাচ্ছেন না। চারপাশে দেখছেন কেউ কেউ দ্রুত ধনী হয়ে যাচ্ছে, আর আপনি এখনও একই জায়গায় দাঁড়িয়ে। কখনো ভেবেছেন কেন এমন হচ্ছে? কারণ শুধু কাজ করলেই হয় না, বুদ্ধিমত্তার সঙ্গে কাজ করতে হয়। আর তার সবচেয়ে বড় অংশ হল কোন কথা বলা উচিত আর কোন কথা কাউকে কখনোই বলা উচিত নয়। আপনি হয়তো মনে করেন নিজের পরিকল্পনা, স্বপ্ন, সংগ্রাম বা দুর্বলতা অন্যকে জানালে সহানুভূতি পাবেন, কিন্তু বাস্তবে সেই কথাগুলো আপনার বিরুদ্ধে ব্যবহার হতে পারে। ইতিহাসের অন্যতম শ্রেষ্ঠ কূটনীতিক এবং অর্থনীতিবিদ চাণক্য বলেছিলেন, মানুষ ধ্বংস হয় তার অতিরিক্ত কথা বলার কারণে। ধনী হতে চাইলে শুধু পরিশ্রম নয়, চুপ থেকেও অনেক কিছু রক্ষা করতে হয়। এখন একটা প্রশ্ন আপনার মনে জাগতে পারে, ঠিক কোন পাঁচটি কথা বললে আপনার ধনী হওয়ার স্বপ্ন ভেঙে যাবে? কোন পাঁচটি গোপন কথা জীবনের উন্নতি আটকায়? এটাই আমরা আজ জানব। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ আপনি যদি এই পাঁচটি গোপন বিষয় কাউকে না বলেন, তাহলে আপনার জীবনের সাফল্যের পথ অনেকটা সহজ হয়ে যাবে। তাহলে চলুন জেনে নিই চাণক্যের সেই অমূল্য নীতি যা আপনার ভাগ্য বদলে দিতে পারে। প্রথম পয়েন্ট, নিজের পরিকল্পনা কাউকে বলবেন না। ধনী হতে চাইলে সবচেয়ে বড় যে ভুলটা মানুষ করে তা হল নিজের পরিকল্পনা চারপাশের সবাইকে বলে বেড়ানো। ধরুন আপনার একটা নতুন ব্যবসা শুরু করার স্বপ্ন আছে, অথবা কোনো বড় ইনভেস্টমেন্টের পরিকল্পনা করেছেন। বেশিরভাগ মানুষ সেই উত্তেজনায় চারপাশের বন্ধু, আত্মীয় বা সহকর্মীদের বলে ফেলে। কিন্তু এখানেই আসল সমস্যা শুরু হয়। আপনি যতই ভালো উদ্দেশ্যে এই কথা বলেন না কেন, অনেকেই সেটা শুনে আপনাকে নিরুৎসাহিত করবে, কেউ হাসবে, কেউ বলবে এটা সম্ভব নয়, আবার কেউ হয়তো আপনার আইডিয়াটাই কপি করে নিয়ে নিজের কাজে লাগিয়ে নেবে। ফলে আপনি যেটা করতে চেয়েছিলেন তার শক্তিটাই হারিয়ে ফেলবেন। চাণক্য বলেছিলেন, অসম্পূর্ণ কাজ কখনো প্রকাশ করা উচিত নয়, কারণ আপনার পরিকল্পনা তখনও জন্ম পর্যায়ে থাকে। এটা যেন একটা ছোট গাছের মতো, যেটাকে যত্নে রাখতে হয়, জল দিতে হয়, রোদ বাতাসের সঠিক পরিবেশ দিতে হয়। যদি আপনি খুব তাড়াহুড়ো করে সেই গাছটাকে বাইরে নিয়ে যান, মানুষ পায়ে মারিয়ে দেবে, ঝড়ে ভেঙে যাবে। একইভাবে আপনার পরিকল্পনাও যদি অসময়ে সবাইকে বলে দেন, তাহলে সেটা সফল হওয়ার আগেই নষ্ট হয়ে যাবে। অন্যদিকে মানুষ আপনার স্বপ্নকে হালকাভাবে নিলে আপনার নিজের আত্মবিশ্বাসও ভেঙে যেতে পারে। ধরুন আপনি ভাবছেন একটা নতুন অনলাইন ব্যবসা শুরু করবেন, কিন্তু আশেপাশের কেউ যদি বলে এটা কখনো সম্ভব নয়, তখন আপনার ভেতরে সন্দেহ জন্মাবে, আপনার মনোবল কমে যাবে।
অথচ সত্যিটা হল, হয়তো সেই একই কাজ অন্য কেউ পরে করে সফল হয়ে যাবে। তাহলে কি কখনো কাউকে পরিকল্পনা বলতে নেই? আসলে বিষয়টা হল, সঠিক সময় সঠিক মানুষকে বলা। ধরা যাক আপনি ব্যবসা শুরু করতে চাইছেন, তখন একজন অভিজ্ঞ উদ্যোক্তার কাছে গিয়ে পরামর্শ নেওয়া ঠিক আছে, কিন্তু সবার সামনে গিয়ে ঘোষণা দেওয়া ভুল। কারণ সাধারণ মানুষ শুধু শুনবে, বিচার করবে, আর হয়তো পিছনে টেনে ধরবে। আপনার প্রয়োজন সমর্থন নয়, প্রয়োজন ফোকাস। এখন ভাবুন তো, পৃথিবীর বড় বড় সফল ব্যক্তিরা যখন তাদের যাত্রা শুরু করেছিলেন, তখন কি সবাই জানত তারা কি করতে যাচ্ছে? না। তারা চুপচাপ কাজ করেছেন, ফলাফল দিয়ে সবাইকে দেখিয়েছেন। তাদের গল্প থেকে আমাদের শেখার বিষয় হল, পরিকল্পনা নয়, কাজই মানুষের পরিচয় করিয়ে দেয়। তাই মনে রাখবেন, ধনী হতে চাইলে আপনার স্বপ্ন আর পরিকল্পনা আপনার ভেতরের শক্তি। এটাকে চারদিকে ছড়িয়ে দিলে সেটা দুর্বল হয়ে যাবে। বরং ধীরে ধীরে পরিশ্রম করুন, সফলতা এলে মানুষ আপনাকে চিনবে, আপনার কাজকে মূল্য দেবে। আর তখন আপনার পরিকল্পনা প্রকাশ করলেও সেটা আর ক্ষতির কারণ হবে না, বরং উদাহরণ হবে অন্যদের জন্য। দ্বিতীয় পয়েন্ট, নিজের দুর্বলতা কাউকে বলবেন না। জীবনে ধনী হতে চাইলে আরেকটি বড় নীতি হল নিজের দুর্বলতা কখনো কাউকে প্রকাশ না করা। কারণ দুর্বলতা হল এমন একটি অস্ত্র যা ভুল মানুষের হাতে পড়লে আপনার জীবনের সর্বনাশ ডেকে আনতে পারে। ধরুন আপনি খুব সহজে রেগে যান বা আর্থিক সমস্যার কারণে সবসময় চিন্তায় থাকেন। যদি এই বিষয়গুলো মানুষকে জানিয়ে দেন, তাহলে তারা সুযোগ পেলেই সেটা ব্যবহার করবে। যে মানুষ আপনার বন্ধু নয়, সে আপনার এই দুর্বল দিক জানলে আপনার বিরুদ্ধে কাজে লাগাতে এক মুহূর্ত দেরি করবে না। চাণক্য বলেছিলেন, দুর্বলতা প্রকাশ করা মানে নিজের দুর্গের দরজা খুলে দেওয়া। যখন শত্রু জানে ভেতরে ঢোকার পথ কোথায়, তখন আপনার সর্বনাশ নিশ্চিত। জীবনের ক্ষেত্রেও একই কথা প্রযোজ্য। আপনি যদি আপনার দুর্বলতা নিজেই প্রকাশ করেন, তাহলে মানুষ আপনাকে গুরুত্ব দেবে না, আপনার সিদ্ধান্তকে অবহেলা করবে। এমনকি কর্মক্ষেত্রে বস বা সহকর্মী জানলে যে আপনি আত্মবিশ্বাসহীন, তখন তারা আপনার যোগ্যতা নিয়ে প্রশ্ন তুলবে। ফলে আপনি যেই সুযোগ পাওয়ার যোগ্য ছিলেন, সেটাও হাতছাড়া হয়ে যাবে। অন্যদিকে দুর্বলতা প্রকাশ করলে আপনি নিজেও মানসিকভাবে দুর্বল হয়ে পড়েন। যেমন, যদি আপনি বারবার অন্যদের বলেন যে আপনি কিছুতেই সফল হতে পারেন না, তাহলে মস্তিষ্ক সেই কথাকে সত্যি ধরে নেবে। অবচেতন মনে সেই বিশ্বাস জন্মাবে যে আপনি আসলেই অক্ষম।
ফলে কাজ করার আগেই হেরে যাওয়ার মানসিকতা তৈরি হবে। অথচ হয়তো সামান্য প্রচেষ্টা আপনাকে অনেক দূর নিয়ে যেতে পারত। এখন প্রশ্ন হল, দুর্বলতা কি পুরোপুরি লুকিয়ে রাখতে হবে? উত্তর হল হ্যাঁ, তবে নিজের কাছে নয়। নিজের দুর্বলতাকে চিহ্নিত করুন, নিজের সঙ্গে সৎ থাকুন, কিন্তু অন্যের কাছে তা প্রকাশ করবেন না। বরং সেই দুর্বলতাকে শক্তিতে পরিণত করার চেষ্টা করুন। ধরুন আপনি সহজে রেগে যান, তাহলে নিয়মিত ধ্যান বা ব্যায়ামের মাধ্যমে নিজেকে শান্ত রাখার অভ্যাস করুন। যদি অর্থ নিয়ে দুর্বলতা থাকে, তাহলে জ্ঞান অর্জন করুন, ফাইন্যান্স ম্যানেজমেন্ট শিখুন। বড় বড় ধনী ব্যক্তিরা কখনো তাদের দুর্বলতা প্রকাশ করেন না। তারা সবসময় আত্মবিশ্বাসী আচরণ করেন, কারণ তারা জানেন দুর্বলতা হল সবার কাছে নিজেদের ছোট করে দেখানোর রাস্তা। তাই তারা দুর্বলতা লুকিয়ে রেখে কাজের মাধ্যমে শক্তির দিকটাই সামনে আনেন। মনে রাখবেন, পৃথিবী সবসময় শক্তির কদর করে। আপনি যতক্ষণ নিজের শক্তি দেখাবেন, ততক্ষণ মানুষ আপনাকে গুরুত্ব দেবে। কিন্তু আপনি যদি নিজের দুর্বলতাগুলো সামনে আনেন, মানুষ আপনাকে কখনো সমান চোখে দেখবে না। তাই ধনী হতে চাইলে এই অভ্যাস ত্যাগ করতে হবে। নিজের দুর্বলতা নিজের ভেতর রাখুন, কাজের মাধ্যমে প্রমাণ করুন যে আপনি শক্তিশালী। এটাই চাণক্যের শিক্ষা। তৃতীয় পয়েন্ট, নিজের আয়ের উৎস কাউকে বলবেন না। মানুষের স্বাভাবিক স্বভাব হল নিজের ইনকাম কত, কোথা থেকে আসছে, কিভাবে জীবন চলছে এসব নিয়ে গর্ব করা। অনেকেই বন্ধুদের আড্ডায় বা আত্মীয়দের সামনে নিজের আয়ের উৎস খুলে বলে দেয়। কেউ বলে ব্যবসা থেকে কত লাভ হচ্ছে, কেউ বলে কোন ইনভেস্টমেন্টে কত টাকা রিটার্ন আসছে, আবার কেউ নিজের চাকরির বেতন নিয়েও বড়াই করে। কিন্তু চাণক্য বলেছিলেন, নিজের আয়ের উৎস কাউকে জানানো মানেই নিজের নিরাপত্তাকে ঝুঁকির মধ্যে ফেলা। আয়ের উৎস প্রকাশ করার ফলে আপনার চারপাশের মানুষের মনে হিংসা জন্মাতে পারে। ধরুন আপনি ভালো উপার্জন করছেন, কিন্তু আপনার কোনো বন্ধুর অবস্থান ততটা ভালো নয়। সে বাইরে থেকে কিছু না বললেও ভেতরে ভেতরে ঈর্ষা করবে, হয়তো আপনার বিরুদ্ধে নেতিবাচক চিন্তা তৈরি করবে। আর এই হিংসাই অনেক সময় সম্পর্ক নষ্ট করে দেয়। একইভাবে কর্মক্ষেত্রে যদি সবাই জানে আপনি অন্য কোনো সাইড বিজনেস থেকে ভালো আয় করছেন, তাহলে আপনার প্রতিযোগীরা বা সহকর্মীরা আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করতে পারে। এছাড়া আয়ের উৎস প্রকাশ করলে সব সময় ঝুঁকি তৈরি হয়। যেমন ব্যবসায়িক ক্ষেত্রে অনেক সময় ট্যাক্স সংক্রান্ত সমস্যা দেখা দেয় বা অনাকাঙ্ক্ষিত আইনি ঝামেলায় পড়তে হয়। আবার যদি ভুল মানুষের কানে খবর পৌঁছায়, তাহলে চুরি, প্রতারণা বা ব্ল্যাকমেইলের শিকার হওয়ার সম্ভাবনাও বাড়ে। তাই ধনী হতে চাইলে নিজের আয়ের পথকে যতটা সম্ভব গোপন রাখা জরুরি। এখন প্রশ্ন আসে, কারো সঙ্গে কি আয়ের উৎস শেয়ার করা উচিত নয়?
আসলে সঠিক মানুষের সঙ্গে শেয়ার করা যেতে পারে, যেমন আর্থিক পরামর্শদাতা বা পরিবারের সবচেয়ে কাছের সদস্য, যাদের উপর শতভাগ ভরসা করা যায়। কিন্তু অকারণে সবার সঙ্গে আলোচনা করা একেবারেই ঠিক নয়। বড় ধনী ব্যক্তিদের দিকে তাকালেই বোঝা যায়, তারা কখনো প্রকাশ করেন না ঠিক কত আয় করছেন বা তাদের আয়ের প্রধান উৎস কোথায়। বরং তারা নিজের কাজ আর সাফল্যের দিকটাই সামনে নিয়ে আসেন। এভাবে তারা অপ্রয়োজনীয় ঝুঁকি থেকে বাঁচেন এবং নিজের অবস্থান আরও শক্ত করে নেন। মনে রাখবেন, ধনী হতে চাইলে শুধু আয় বাড়ানোই যথেষ্ট নয়, সেই আয়কে সুরক্ষিত রাখাও জরুরি। আর তার প্রথম ধাপ হল নিজের আয়ের উৎস গোপন রাখা। কারণ যখন মানুষ জানে না আপনার টাকা কোথা থেকে আসছে, তখন তারা সেটা নিয়ে মাথা ঘামায় না, বরং আপনার সফলতাকে দেখে অনুপ্রাণিত হয়। তাই সর্বদা চুপচাপ কাজ করুন, ফলাফল নিজের জন্য কথা বলুক। চতুর্থ পয়েন্ট, নিজের পারিবারিক সমস্যার কথা কাউকে বলবেন না। মানুষ যখন কোনো সমস্যার মধ্যে থাকে, তখন স্বাভাবিকভাবে অন্যের সঙ্গে সেটা ভাগ করে নিতে চায়। বিশেষ করে পারিবারিক সমস্যা হলে অনেকেই পরিচিত বা আত্মীয় স্বজনকে বলে হালকা হতে চান। কেউ কেউ আবার বন্ধুদের সামনে খোলাখুলি আলোচনা করেন, যেন পরামর্শ পাবেন বা সহানুভূতি মিলবে। কিন্তু বাস্তবে এই অভ্যাস ধনী হওয়ার পথে বড় বাধা হয়ে দাঁড়ায়। কারণ আপনি যখন আপনার পরিবারের দুর্বলতা বা সমস্যার কথা প্রকাশ করেন, তখন অন্যরা সেটা নিয়ে গসিপ করে, বিচার করে এবং প্রয়োজনে আপনার বিরুদ্ধে কাজে লাগায়। চাণক্য বলেছিলেন, পরিবারের ভেতরের ঝামেলা ঘরের মধ্যেই রাখা উচিত। বাইরে প্রকাশ করা মানে নিজের সম্মানকে ছোট করা। আপনি যদি বারবার আপনার সংসারের ঝামেলা অন্যকে বলেন, তাহলে ধীরে ধীরে মানুষ আপনাকে গুরুত্ব দেওয়া বন্ধ করে দেবে, বরং আপনাকে দুর্বল হিসেবে দেখবে। এর ফলে আপনার সামাজিক অবস্থান নষ্ট হবে এবং মানুষ আপনার প্রতি আস্থা হারাবে। আর আস্থা হারালে ব্যবসা, সম্পর্ক কিংবা ক্যারিয়ারের উন্নতিও থমকে যাবে। আরেকটি বিষয় হল, পারিবারিক সমস্যা নিয়ে কথা বললে আপনার মানসিক শক্তি কমে যায়। আপনি যখনই কাউকে সমস্যার কথা বলেন, তখন সেই সমস্যা আরও বড় মনে হয়। তার পরিবর্তে যদি আপনি সমাধানের দিকে মনোযোগ দিতেন, তাহলে দ্রুত সমস্যার সমাধান হয়ে যেত। কিন্তু অভিযোগ বা আলোচনা করতে করতে আপনি শুধু সময় নষ্ট করেন, সমাধান পান না। এছাড়াও মনে রাখতে হবে, সবাই আপনার ভালো চায় না। আপনার সমস্যার কথা জেনে কেউ হয়তো ভেতরে ভেতরে খুশি হয়, আবার কেউ সেই দুর্বলতাকে সুযোগ হিসেবে ব্যবহার করে। যেমন ব্যবসায়িক ক্ষেত্রে প্রতিদ্বন্দ্বীরা আপনার পারিবারিক ঝামেলা জেনে আপনাকে অস্থির করার চেষ্টা করতে পারে। কর্মক্ষেত্রে বস বা সহকর্মী জানলে যে আপনি পারিবারিক সমস্যায় জর্জরিত, তখন তারা হয়তো মনে করবে আপনি দায়িত্ব পালনে দুর্বল হয়ে পড়েছেন।
ফলে বড় সুযোগ হাতছাড়া হবে। তাহলে কি কখনো কারো সঙ্গে সমস্যা নিয়ে কথা বলা উচিত নয়? অবশ্যই বলা যেতে পারে, তবে সেই মানুষ হতে হবে সত্যিকারের বিশ্বাসযোগ্য। যেমন পরিবারের কাছের সদস্য বা এমন কোনো পরামর্শদাতা যিনি সত্যিই সমাধান দিতে পারেন। কিন্তু চারপাশের সবার কাছে আপনার সমস্যা খোলাখুলি বলা কখনোই সঠিক নয়। সফল মানুষরা সবসময় নিজের পারিবারিক জীবনকে গোপন রাখেন। তারা জানেন বাইরের মানুষকে এই বিষয় জানালে লাভ কিছুই নেই, বরং ক্ষতি হয়। তাই তারা সমস্যার সমাধান নিজের ভেতরেই খোঁজেন অথবা প্রয়োজনে সঠিক পরামর্শদাতার কাছে যান। মনে রাখবেন, পরিবার হল আপনার শক্তির জায়গা, একে কখনো দুর্বলতার প্রতীক বানাবেন না। ধনী হতে চাইলে সবসময় পরিবারের মান সম্মান রক্ষা করুন এবং সমস্যা বাইরে প্রকাশ করা থেকে বিরত থাকুন। কারণ শক্তিশালী মানুষ তার সমস্যাকে নয়, তার সমাধানকেই সামনে আনে। পঞ্চম পয়েন্ট, নিজের দান খয়রাতের কথা কাউকে বলবেন না। ধনী হতে চাইলে শেষ যে বড় নীতি চাণক্য আমাদের শিখিয়েছেন তা হল নিজের দান বা খয়রাতের কথা কাউকে প্রকাশ না করা। আমরা অনেকেই যখন কাউকে সাহায্য করি বা কোনো ভালো কাজ করি, তখন সেটি চারপাশে জানিয়ে দিতে চাই, যেন সবাই জানুক আমরা উদার, আমরা ভালো মানুষ। কিন্তু এই অভ্যাস আসলে আপনার আধ্যাত্মিক শক্তি নষ্ট করে এবং ধনী হওয়ার পথেও বাধা তৈরি করে। যখন আপনি দান করেন, তখন আসল উদ্দেশ্য হওয়া উচিত প্রয়োজনীয় মানুষকে সাহায্য করা। কিন্তু যদি সেটিকে লোক দেখানোর জন্য ব্যবহার করেন, তাহলে তার আসল মূল্য নষ্ট হয়ে যায়। মানুষ ভাববে আপনি শুধুমাত্র নিজের নাম প্রচারের জন্য দান করছেন। এতে একদিকে আপনার সদিচ্ছা প্রশ্নবিদ্ধ হবে, অন্যদিকে ঈর্ষা ও সমালোচনারও শিকার হতে পারেন। চাণক্য বলেছিলেন, দান হল এক ধরনের নীরব শক্তি। এটা যেন বীজের মতো, যেটা মাটির নিচে লুকিয়ে থাকে এবং সমানত ফল দেয়। আপনি যদি সেই বীজকে সবার সামনে তুলে ধরেন, তাহলে সেটা শুকিয়ে যাবে, তার কোনো ফলাফল আসবে না। তাই গোপনে দান করার মধ্যেই আসল শক্তি। আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল, দান নিয়ে বড়াই করলে আপনি অহংকারী হয়ে ওঠেন। তখন আপনার ভেতরে সেই বিনয় থাকে না, যা আসল ধনীদের পরিচয়। বরং মানুষ আপনাকে ভণ্ড ভাববে। ফলে আপনি যে সম্মান পাওয়ার কথা ছিল সেটি হারিয়ে ফেলবেন। ব্যবহারিক দিক থেকেও এই বিষয়টা গুরুত্বপূর্ণ। আপনি যদি প্রকাশ করেন কোথায় কত দান করছেন, তখন অনেকেই আপনার কাছে এসে সাহায্যের আবেদন করবে। অনেক সময় সেই আবেদন সত্যিকার নয়, বরং সুযোগ নেওয়ার উদ্দেশ্যে করা হয়। এতে আপনার অর্থের অপচয় হবে, আর আপনি বুঝতেই পারবেন না কার প্রয়োজন আসল আর কার ভুয়া। এছাড়াও দানখয়রাতের কথা প্রকাশ করলে আপনার নিরাপত্তার ঝুঁকি তৈরি হয়। কেউ ভাবতে পারে আপনি প্রচুর অর্থশালী, তাই আপনাকে প্রতারণা বা ব্ল্যাকমেইল করে ফায়দা লুটতে পারে। অথচ যদি আপনি নীরবে দান করেন, কেউ জানবেও না এবং আপনি নিজের ভালো কাজের আসল সুফল পাবেন।
বড় বড় সফল মানুষদের দিকে তাকালেই বোঝা যায় তারা দান করেন, কিন্তু সেটা প্রচার করেন না। তাদের ফাউন্ডেশন বা প্রতিষ্ঠান হয়তো সমাজে কাজ করে, কিন্তু তারা ব্যক্তিগত জীবনে এসব নিয়ে গর্ব করেন না। কারণ তারা জানেন আসল মহত্ব হল নীরবে অন্যকে সাহায্য করা। তাই মনে রাখবেন, ধনী হতে চাইলে দান অবশ্যই করবেন, কিন্তু সেটা শুধু নিজের মন আর সৎ উদ্দেশ্যের জন্য, কাউকে জানিয়ে বা প্রচার করে নয়। কারণ দান যত গোপনে হয় তত তার মূল্য বাড়ে, আর সেই মূল্যই আপনাকে ভেতরে ভেতরে সমৃদ্ধ করে তোলে। বন্ধুরা, আজ আমরা শিখলাম ধনী হতে চাইলে কোনো পাঁচটি কথা কাউকে কখনো বলা উচিত নয়। হয়তো এই ছোট ছোট ভুলগুলোই আপনাকে এতদিন পিছিয়ে রেখেছিল। মনে রাখবেন, চুপ থেকে কাজ করা আর ফলাফলে সবাইকে উত্তর দেওয়াই আসল বুদ্ধিমত্তা। আপনার জীবন, আপনার স্বপ্ন, আপনার শক্তি, এসব সবার সামনে নয়, ভেতরে গোপনে লালন করতে হয়। আশা করি এই ভিডিও আপনাকে নতুনভাবে ভাবতে সাহায্য করবে। যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আগামী ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।